তো মিত্র, হ্যাঁ সত্যি কথা, বৃন্দাবনে আমরা ভয়ঙ্কর বিপদে আছি এই মুহূর্তে। কি বলবো মিত্র, হ্যাঁ আজকে একটু ভিন্ন ধরনের হতে যাচ্ছে, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন যে কীরকম যুদ্ধ করেছি। হ্যাঁ, টপ টপ করে ঘাম পড়ছে। এখন বাজে কত জানেন? সাতটা কুড়ি বাজে ঘড়িতে। তো এই সাতটা কুড়ির সময় অপেক্ষা করে আছি, মানে সারা দিন ধরে সকাল সাতটা থেকে এখন সাতটা কুড়ি, এর মধ্যে কোনো রকম গরম কমার নাম নেই, বেরোতে পারিনি বাইরে, মানে লু চলছে। দেখুন এই যে ধরুন বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি বা চুয়াল্লিশ ডিগ্রি যাই হোক না কেন, কিন্তু লুটা যদি না চলে তাহলে কিন্তু কোনো কষ্ট হয় না আমাদের ব্রজে। ব্রজের সবচাইতে নেগেটিভ পয়েন্ট হলো যে লু চলতে থাকে। দিল্লিতেও লু চলছে এই মুহূর্তে প্রচুর। তো আজকে হলো আপনার আঠেরো তারিখ ভিডিওটা তৈরি করা, আপনি দেখছেন পরে। তো এই আঠেরো তারিখ সারাদিন কি করেছি একাদশীর দিন জানেন? মানে গ্রন্থ অধ্যয়নের চেষ্টা করছি এই রুমে বসে বসে, কোনো কিচ্ছু ভাল লাগছে না। জপ করার চেষ্টা করছি, মাত্র দশ মালা জপ করেছি একাদশীর দিনে, এত বিরক্ত, বিশ্বাস করবেন না। এই দেখুন, এই যে কুলারটা আছে, পঁয়ষট্টি লিটার জল ধরে। আরে জল তো ভরে গেছে মনে হয় এখানে, এই ফুল হয়ে গেছে না, এটা বন্ধ করে দিই, এই বন্ধ করে দিলাম। তো যেটা হয় আর কি, এই কুলারটার পঁয়ষট্টি লিটার জল শেষ হয়ে গিয়েছে, আর শুধু এখানে বসে বসে গড়াগড়ি খাচ্ছি। হ্যাঁ, আর জপের মালাটা একবার নিচ্ছি, একবার এই গ্রন্থটা নিচ্ছি। এই যে এখানে গ্রন্থ রয়েছে চাণক্য পণ্ডিত, তারপরে আমার ফেভারিট গ্রন্থ গর্গ সংহিতা এখানে রয়েছে। তো অনেক চেষ্টা করছি এখানে বসে বসে যে স্টাডি করি, একটুখানি একটুখানি ভগবানের নাম জপ আদি করি, কিন্তু এত বিরক্ত আজকে লেগেছে লু চড়ার কারণে। আর দেখুন এই জানলাটা কিন্তু খোলা যায় না জানেন, জানলাটা খুললে পরে আপনাকে গরম লুয়ের হাওয়া দিচ্ছে, আর তারপরে আপনি যদি কুলারটা চালান তাহলে কি হবে জানেন, মানে এই ঘরটার মধ্যে পুরো একদম একটা যেন ভাবসা গরম, মানে কি ওই আর্দ্রতায় ভরে যাবে আর কি, চিটচিট চিটচিট করবে শরীরটা। তো সে কারণে আপনি কুলারটাও ঠিকমতো চালাতে পারবেন না। হ্যাঁ, তারপরে এই যে দেখুন এখন সাতটা কুড়ি বাজে, অপেক্ষা করছি যে বাতাসের লুটা একটু বন্ধ হয়ে যায় যদি, তাহলে তো এখনও পর্যন্ত কিন্তু বাইরে প্রচণ্ড গরম হাওয়াটা কিন্তু আসছে। হ্যাঁ, তো এইরকম অবস্থা। হুম, এইরকম বিপদের সম্মুখীন হয়ে কিন্তু আজকের দিনটা কেটেছে। এখন শুধু অপেক্ষা করছি কবে কবে একটুখানি এর থেকে মুক্তি পাবো। আর সবসময় ওয়েদার আপডেট দেখেই দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো মিত্র, এবং অনেকও জায়গায় ভগবানের লীলার কথা আপনাদেরকে শ্রবণ করাবার জন্য, দর্শন করাবার জন্য যাওয়ার প্রোগ্রাম রয়েছে, বেরোতেই পারছি না। মানে কি করে বেরোবো? গাড়িটা যদি আমি স্টার্ট দিই, দেখা যাবে ইঞ্জিনে আগুনই কান্না ধরে যায়। এরকম অনেক রেকর্ড আছে আমাদের ব্রজে যে ইঞ্জিনে আগুন ধরে গিয়েছে। হ্যাঁ, তো সে কারণে ভয়। আর গাড়িতে বসতে পারবেন না আপনি, এক ঘন্টা গাড়ি চালাবেন তো যেরকম লুয়ের হাওয়া বিশাল হিট হয়ে যায়, আপনি হাতে ধরে রাখতে পারবেন না ইয়েটা স্টিয়ারিং। তো এরকম অবস্থা। তাহলে চিন্তা করুন, মানে যুদ্ধ কাকে বলে। আসলে কি জানেন, এটা কলিযুগ তো, মানে বৃন্দে দেবীর থাকা যেখানে খুব মুশকিল হয়ে যায়, দুর্বিষহ হয়ে যায়, সেখানে আমরা থাকি কি করে? বৃন্দে দেবী আমাদের ব্রজে খুব ভালোভাবে বাঁচে না, সেটা তো জানেন। কুয়াশার সময়ও শুকিয়ে যায়, আর যখন মনে করুন প্রচণ্ড রোদ হয় তখনও শুকিয়ে যায় বৃন্দে দেবী। তো এরকম এই হলো ব্যাপার। তো খুব পেরেশানি, গোবিন্দেরও পেরেশানি, আমাদেরও পেরেশানি, এর মধ্যে আছি। তো যাই হোক, এবারে দেখুন সন্ধেবেলা যদি পরিক্রমা দিতে যাই তখন কি অবস্থা হয় জানেন? মানে খালি পায়ে যে পরিক্রমাটা দেবো তো পায়ের তলাটা পুড়ে ওঠে একদম, জ্বালা করে যেন আমি করো গরম কড়াইয়ের উপরে পা দিয়েছি, এরকম অবস্থা হচ্ছে এখন। তো আঠারো তারিখের জুনে এরকম অবস্থা। তো এবার থেকে ভাবছি একটা জিনিস, যে এই জুন মাসটা কলকাতায় কাটিয়ে আসবো। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন ভয়তে তাহলে চলে যাবেন, বৃন্দাবনে থাকা হবে না। না, এক মাস আমার কিছু দেখুন, ওখানে একটা একটা বাড়ি রয়েছে, কিছু অফিসিয়াল কাজ থাকে ওখানে, ব্যাংক অ্যাকাউন্ট আদি অফিসিয়াল সব কাগজপত্র তো ওখানে রয়েছে। তো আমি তো জানেন দেড় বছর পৌনে দু বছর হতে যাচ্ছে কলকাতাতে যাইনি। এখন সেখানে কিছু কাজ পেন্ডিং রয়েছে, সেটা কখন করতে যাব? তো সেই কাজগুলা জানুয়ারি মাসে, হুম, আর না হয় এবং আপনার এই জুন মাসে, এই দুটো মাস করে আসলে অনেকটা ভালোই হয় নাকি? আর যদি না যেতে পারেন আপনারা, যাব না, আছি পড়ে, কিন্তু যেতে ভালো লাগে না মিত্র, সত্যি কথা মন থেকে বলছি, ব্রজধামের বাইরে যেতে কখনোই ভালো লাগে না। এখানে এখান থেকে যাওয়ার জন্য তো আসিনি, গোবিন্দ রাধারানী তাড়িয়ে দিলে সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, দুদিক দেখতে হয় কলিযুগে, এই আর কি। তো চলুন এবারে একটু রাধাকুণ্ডের তটের দিকে যাই। তো মিত্র, এবারে চলে আসলাম আমাদের শ্রীমতী রাধারানীর কাছে, রাধাকুণ্ডের তটে। তো দেখুন বর্তমানে রাধাকুণ্ডের অবস্থা, এই সন্ধ্যের পরেও কিন্তু আর তেমন ভক্ত দেখা যাচ্ছে না। এর কারণ একটাই, কি কারণ বলুন তো? যে এই যে পাথর দেখা যাচ্ছে বা এই যে সিঁড়ি দেখা যাচ্ছে আমাদের রাধাকুণ্ডের তটে, প্রচণ্ড গরম হয়ে রয়েছে এই মুহূর্তে। মানে আপনি যদি পরিক্রমা দেন তো ওই আগে যে কথা বলেছিলাম, লাফাতে লাফাতে দিতে হবে, মানে এত প্রচণ্ড গরম রয়েছে। যাই হোক, এগুলো তো মেনে নিতে হবে ব্রজে বাস করতে গেলেও।
শান্ত হয়ে বসে রয়েছে রাধাকুণ্ডের তটের দিকে তাকিয়ে। হ্যাঁ, জয় শ্রী ভোলেনাথ কি জয়। তো মিত্র, বলেছিলাম না যে ব্রজে আসলে সত্যিকারের তপস্যা কারা করে? কারা করে বলুন তো মিত্র? এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বসে আছে যিনি, এনারাই কিন্তু সত্যিকারের তপস্যা করে। না মানে আমরা তো কল্পনা করছি, চিন্তা ভাবনা করছি যে এত গরমের মধ্যে এখন পরিক্রমা দেব না, সন্ধ্যের পরে দেব, বা আজকে দেব না কালকে দেব। আমাদের অনেক অজুহাত কিন্তু রয়েছে, অনেক ইচ্ছা শক্তি রয়েছে, কিন্তু এই যে ব্রজের জীবেরা, এনাদের কিন্তু কোনো ইচ্ছা শক্তি নেই। মন চাইলেও পরে পরিক্রমা দেব কিংবা পরে রাধাকুণ্ডের তটে যাব, এটি কখনো ভাবতেও পারেন না। আহ, সর্বদা ঠান্ডা হোক, গরম হোক, শীত হোক, গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, রাধাকুণ্ডের তট ছেড়ে এক মুহূর্তের জন্য অন্যত্র যাবেন না। তাহলে তপস্বী কে? সত্যিকারের এই কলিযুগে তপস্যা যদি কেউ করে থাকেন তাহলে আমাদের এই ব্রজের জীবেরাই করে থাকেন। হ্যাঁ, দেখুন তাকিয়ে আছে, ওনার লক্ষ্য কোথায় বলুন তো? শ্রীমতী রাধা রানীর দিকে। আমরা যখন রাধাকুণ্ডের তটে আসি, দেখবেন নিয়ম সভার মাসে হোক কিংবা অন্যান্য সময় হোক, এসে সংসারের আলোচনা করি। বহুবার শুনেছি টিভিতে কি খেলা চলছে এখন, কে কোন দেশ থেকে খেলছেন, বাড়িতে কি হয়েছে, বাড়িতে কে কারোর সাথে কারো ঝগড়া হয়েছে কিনা, বাচ্চা বাচ্চা কি খেয়েছে না খেয়েছে, এই সব দুনিয়াদারির আলোচনা আমাদের এই শ্রীমতী রাধাকুণ্ডের তটে এসে কিন্তু আমরা করে থাকি। এই ব্রজের জীবেরা এই কাজটি কখনোই করে না। শ্রীমতী এই যে রাধারানী রয়েছেন রাধাকুণ্ডের তটে, এনার দিকে তাকিয়েই একভাবে তপস্যা করেই যাচ্ছে। তো আমাদের থেকে শত শত কোটি গুণ শ্রেষ্ঠ কিন্তু আমাদের ব্রজের জীবেরা। আর একটুখানি সাইলেন্ট মুডে যদি যান, পুরো রাধাকুণ্ডকে কিন্তু বর্তমানে ওনারাই মাতিয়ে রেখেছে। শুনুন তাহলে, দেখুন হরিধ্বনি দিতে দিতে আসছে পুরো রাধাকুণ্ডে। সবসময় রাধে রাধে ধ্বনি আমরা দিতে পারি না, কিন্তু এনারা উচ্চারণ না করলেও ওনাদের কণ্ঠের স্বর শোনা যায় রাধারানীর। আসলে আমাদের রাধারানী বা ভগবান শ্রীকৃষ্ণ এতটাই কৃপাময়ী যে ওনারা মনে করেন যেন কেউ রাধারানীর তটে সে যে যাই উচ্চারণ করুক না কেন, মনে করেন যেন ভক্তি করছে। তবুও আমাদের সংযত হয়ে রাধাকুণ্ডের তটে বসা উচিত, ভৌতিক আলোচনা করা উচিত নয়।
তো <clears throat> আরেকটি কথা মিত্র, যে আজকে এই যে রাত, এই রাতটি কিন্তু একাদশীর রাত, রাইট? তো এই একাদশীর রাতে শাস্ত্রে কিন্তু জাগরণের নির্দেশ দেওয়া আছে যে যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করে একাদশীর ব্রত পালন করা ভালো আর কি। তাতে যেরকম আমাদের এই যে দেবতারা আছে, দেবতাদেরকে যখন প্রকট করেছিলেন বা বলি মহারাজকে যখন মাতা দেবতী অদিতি এনেছিলেন, তখন কিন্তু কশ্যপজির নির্দেশ ছিল যে পয়ব্রত বলতে একটি ব্রত আছে, সেই ব্রত কিভাবে পালন করে, রাত্রি জেগে মাটিতে শয়ন করে কিন্তু পালন করেছিলেন। তো এরকম অনেক ব্রত যে আছে রাত্রি জাগরণ করে করার প্রথা রয়েছে। তো আমাদের ব্রজেও এই যে রাধাকুণ্ডের তট এই মুহূর্তে, তো এখন কত বাজে জানেন মিত্র? এগারোটা বেজে গিয়েছে। তো এই এগারোটা তো অলরেডি বেজে গিয়েছে, আর যদি বারোটা ক্রস করা যায় তাহলে আর পায় কে, তাই না? তাহলে তো হয়েই গেল রাত্রি জাগরণ। তো এরকম হয় কিন্তু। তাছাড়াও আমি অনেক রাত্র বসে বসে কাজ করি, তো কাজ করতে করতে দেখা যায় যে বেশিরভাগ একাদশী রাত্রি জাগরণ হয়ে যায় ভালো। আর একটা কথা কি, আমাদের এই রাধাকুণ্ডের তটে কিন্তু খুব সুন্দর শ্রীমতী রাধারানী বেড তৈরি করে রেখেছেন, সেখানে এসে কিন্তু অনেকে রাত্রিবেলা ঘুমিয়েও থাকেন জানেন, এই রাধাকুণ্ডের তটে। এখানে কিন্তু কোনো বিধিনিষেধ নেই। তো এবারে দেখুন আমাদের শ্রীমতী রাধারানীর বেড, এই হলো রাধারানীর তট, এবং এই যে লম্বা জায়গাটা দেখতে পাচ্ছেন, বেডের হাইট যতটা থাকে ঠিক ততটাই কিন্তু হাইট রয়েছে, ততটাই কিন্তু হাইট রয়েছে এই বেডের। তো এখানে সিঙ্গেল বেড রয়েছে ইচ্ছে মতো, ওই মাথা থেকে এই মাথা অবধি। সত্যি এটা কিন্তু ঘুমানোরই জায়গা, অনেকে ঘুমিয়ে থাকেন পুরো রাত ভর, হ্যাঁ, ঘুমিয়ে সকালবেলা স্নান করে গন্তব্যে চলে গেল। তো কি করব ভাবছি, ঘুমিয়ে যাব কি না? ঘুমানো তো যাবে না, রাত জাগার ব্রত রয়েছে যেহেতু, রাত জেগে করলে বেশ ভালো। তো অলরেডি এগারোটা বাইশ বেজে গিয়েছে, তাই না? তো যাই হোক, ঘরের দিকে তো যেতে অবশ্যই হবে, এই তো একবারে স্নান করে গেলেও হয়। তো যাই হোক, এবারের কথা হলো চলে আসলাম রাধাকুণ্ডের তট থেকে বাড়িতে। তো রাধারানী এখানেও ব্যবস্থা করেছে বেডের, সেই বেড দেখাতে নিয়ে যাচ্ছি, চলুন। আরেকটি কথা হলো, আপনি এখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে বাড়ি করলেও কোনো লাভ নেই, প্রচণ্ড ঠান্ডায় আপনাকে বাড়ির বাইরে কি ব্যবস্থা আছে দেখাই। এইখানে বেডের ব্যবস্থা করেছে, দেখুন। রাধাকুণ্ডের তট হোক আর এখানে এই ছাদের উপরেই হোক না কেন, বেডের ব্যবস্থা তো আছে। এখন এইটা দিয়ে রাখি যাতে করে এইটা উড়ে না যেতে পারে, যে গদিটা দেয়া রয়েছে, হ্যাঁ, হসপিটালের বেডের মতো না, এটা মশারি টাঙানোর জন্য এই সিস্টেমটা আর কি করে রেখেছি।
হ্যাঁ, আর বিন্দাস এখানে ঘুমানোর বন্দোবস্ত এবারে করতে হবে। মশারি নিয়ে এসে ব্যাস সিঙ্গেল মশারি খাটিয়ে দিয়ে এই গাছে একটু জল দিতে হবে। এখানে এখন রাত তো অনেক হয়েছে, রাত্রেবেলা করে জল দিই, যেহেতু প্রচণ্ড গরম মাটি থাকলে পরে তখন জল দেয়া যায় না। এগুলো আবার সুন্দর হয়ে যাবে বৃষ্টির জল পেলে। এখন বৃষ্টি শুরু হতে এখনও দিন পনেরো সময় লাগবে। তো যাই হোক, এই স্থান কিন্তু এটাই, বাড়ি আপনি যত সুন্দরই করুন না কেন এরকম ব্যবস্থা করে নেবেন। হ্যাঁ, তো এবারে কথা হলো মিত্র, যে দর্শনের ভিডিও অবশ্যই দেব, আসবে, আর সেজন্য একটু গরমের জন্য ওয়েট করতে হয় না, অনেক দূরে দূরে যেতে হয় দর্শনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো সেই দূরে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য একটু ওয়েদার ভালো থাকা দরকার, নয়তো মুশকিল হয়ে যায়। তো যখন ওয়েদার আবার ভালো শুরু হবে, দর্শক পাবেন, দর্শনের ভিডিও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, আবার দু চার দিনের মধ্যে থেকে আবার শুরু হবে। তো মিত্র, এভাবেই এখন কিছুদিন চলবে, কয়েকদিন চলবে। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।